আসসালামু আলাইকুম, Nusrat's Diary থেকে আমি নুসরাত। অনেক দিন পরে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে লম্বা সেমাই, যেটাকে আমি লম্বা সেমাই বলি, অনেকেই লাল সেমাই বলেন। এটা খুব সুন্দর ঝরঝরেভাবে রান্না করার একটা টিপস। সেটা হচ্ছে আপনারা সেমাইটা রান্না করার আগে খুব ভালো করে ভেজে নেবেন, শুকনা তাওয়াতে টেলে নেবেন, তারপরে হচ্ছে ঠান্ডা পানিতে দশ থেকে পনেরো মিনিট ভিজায় রাখবেন, তারপরে এটা ঘন দুধের মধ্যে পাঁচ মিনিট রান্না করবেন। তাইলেই দেখবেন সেমাইটা খাইতে কতটা মজা লাগে। এবং দেখেন একটার সাথে একটা সেমাই কিন্তু লেগে নাই, খুব সুন্দর মানে ঝরঝরা আছে সেমাইটা। এবং দেখতে যদি ভালো লাগে যে কোনো জিনিস খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এবং এই সেমাইটাতে অবশ্যই ট্রাই করবেন চীনা বাদাম অ্যাড করতে, ভাজা চীনা বাদাম। বাদামটা একটু ঘিয়ে ভেজে নেবেন, তারপরে সেমাইটাতে দিবেন। এটা ফ্রিজে রাখার পরে কিন্তু জমে যাবে না, ঠিক এই রকমই থাকবে এবং খেতে এত বেশি মজা হয় যেটা বলার মতো না। তো যাই হোক, যার যার আমার এই ছোট্ট টিপসটা ভালো লাগছে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।